শিয়া ও সুন্নিদের মধ্যে পার্থক্য কী? সুন্নি বলতে আমরা কাদেরকে বলি বা সুন্নি হিসেবে কাদেরকে আমরা প্রমোট করতে চাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা অন্তর্নিহিত রয়েছেন তাদেরকেই সুন্নি বলা হয়। আর শিয়া বলতে কাদেরকে বোঝানো হয়? আহলে বাইয়াতকে যারা প্রমোট করতে চায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা প্রমোট করতে চায়, এ তাদেরকে শিয়া বলা হয়। শিয়া একটি দলের নাম, শিয়া একটি উপদলের নাম, শিয়া একটি গোষ্ঠীর নাম। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে শিয়াদের মতপার্থক্য কতটুকু রয়েছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে শিয়াদের কি একই মত নাকি ভিন্ন মত? এ বিষয়টা ভেরি ইম্পর্ট্যান্ট এই মুহূর্তে মনে করেছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিতময় একজন রাসূল। কিন্তু শিয়ারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিতময় রাসূল মনে করেন না। তারা হযরত আলী কার্রামাহুল্লাহ ওয়াজহুকে নবী হিসাবে তারা স্বীকৃতি দিতে চায়। তারপর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এটা। আর শিয়াদের তাওহীদের বাণী এটা পর্যাপ্ত পরিমাণ তারা মনে করে না। তারা কিভাবে তাওহীদের বাণী মনে করে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ু ওয়ালিউল্লাহ। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা একরকম, শিয়াদের আকীদা হচ্ছে আরেক রকম। আহলে সুন্নাত ওয়াল জামাতের তৃতীয় নম্বর আমি আকীদা বলি, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে কুরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি গ্রন্থ যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি। শিয়াদের মত হচ্ছে কোরআনের মধ্যে ভুল রয়েছে, এর মধ্যে সংস্কার করা যাবে, কোরআনুল কারীমের মধ্যে পরিবর্তন পরিবর্তন করা যাবে। তারপর আহলে সুন্নাত ওয়াল জামাতের আর একটি ভেরি ইম্পর্টেন্ট স্পেশালময় আকীদা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক কাছের এবং তাদেরকে সত্যের মাপকাঠি হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু হযরতে আলী কারামাহুল্লাহ ওয়াজহুকে যারা প্রমোট করতে চায়, শিয়া মতাদর্শ যারা, তারা সাহাবা আজমাইনদেরকে গালিগালাজ করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটি স্পষ্ট আকীদা হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে আমরা আম্মাজান মনে করি, নবীদের মতনও তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে ইজ্জত করি। কিন্তু শিয়ারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে নিয়ে তারা গালমন্দ করে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা মা হিসাবে স্বীকৃতি দিতে চাই। কোরআনও এটা আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, মা হিসাবে সম্মান করি, সর্বোচ্চ সম্মান আসনে রাখি। কিন্তু শিয়ারা কি করে? নবীদের স্ত্রীদেরকে গালমন্দ করে। বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তাদের অনেক জঘন্য নিকৃষ্টময় বাক্য বা বক্তব্য তাদের রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম স্পষ্ট ভাষায় শিয়াদের সাথে সুন্নিদের মত এক নয়, অবশ্যই ভিন্ন মত রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম শিয়া এবং সুন্নি দুটা এক মতাদর্শ নয়, আলাদা আলাদা মতনৈক্য তাদের মধ্যে রয়েছে, আলাদা আলাদা দল তাদের মধ্যে রয়েছে। যাদেরকে আমরা সুন্নি হিসেবে জানি তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রমোট করতে চায়, আর আমরা যারা শিয়া মনে করি তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে একমত নয়, তারা তাদের ভিন্ন একটি বিভ্রান্তিময় একটি দলকে তারা প্রমোট করতে চায়। আহলে সুন্নাত ওয়াল জামাতে হচ্ছে সঠিক আকীদার উপরে প্রতিষ্ঠিত রয়েছে।